গত 14 মাসের মধ্যে সবচাইতে বড় সিদ্ধান্ত নিয়েছে প্রফেসর ইউনুস সরকার। দর্শক, সরকারের ক্ষমতা প্রলম্বিত হওয়ার স্পষ্ট আলামাত আমরা দেখতে পাচ্ছি হঠাৎ করে। এই সরকার এসেছে, ঐকমত্য কমিশন, সংস্কার কমিশন, বিডিআর বিদ্রোহের বা বিডিআর হত্যাকাণ্ড বা সেনা হত্যাকাণ্ডের পিলখানা ট্র্যাজেডির তদন্ত কমিটি, কমিশন, অনেক কিছুই আমরা দেখেছি, বড় বড় অনেক সিদ্ধান্ত, হাসিনার বিচার, ট্রাইব্যুনাল, আওয়ামী লীগ নিষিদ্ধ, অনেক কিছু আছে, বড় বড় অনেক সিদ্ধান্ত আছে। ডাকসু ইলেকশন, এটা বাংলাদেশের, পুরো বাংলাদেশের জন্যে গত 14 মাসের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ সিদ্ধান্ত, সব ঠিক আছে। কিন্তু মনে রাখবেন যে মানুষের রুটি রুজি, টাকা পয়সার ঊর্ধ্বে কোনো সিদ্ধান্ত নেই। টাকা পয়সা রুটি রুজির বাইরে কোনো শ্রেষ্ঠ বা বড় রাজনীতি নেই, আসল রাজনীতি ওইটাই। আচ্ছা, এই যে গণতন্ত্র, গণ অভ্যুত্থান, বিপ্লব, সমাজতন্ত্র, ইসলামী বিপ্লব, ইরানের ইসলামী বিপ্লব বলেন আর সে রাশিয়ার বলশেভিক বিপ্লব বলেন সোভিয়েত ইউনিয়নের, অথবা ফরাসি বিপ্লব বলেন, আজকে আমরা আধুনিক গণতন্ত্রের কথা বলি, লিবারেল ডেমোক্রেসির কথা বলি, এগুলো কি জন্যে? শান্তির জন্যে। আর শান্তির মূল কি? সবার আগে হচ্ছে ভালো খাওয়া, ভালো থাকা, ভালো চিকিৎসা, নিরাপত্তা। এর বাইরে কোনো শান্তি নেই। হ্যাঁ, মানসিক শান্তি এগুলোর মধ্যেই আসে। আপনার যদি টাকা থাকে, সচ্ছল থাকেন, আপনার যদি রোগ বালাই না থাকে, আর ভালো খেতে পারলে, ভালো চিকিৎসা নিতে পারলে স্বাভাবিকভাবে রোগ বালাই ওইভাবে হবে না, এটাই বাস্তবতা। তারপরও আল্লাহ পরীক্ষা দেন বা যে কেউ মারা যাবে, এটা স্বাভাবিক। কিন্তু মৌলিকভাবে পৃথিবীর সব রাজনীতির মূল কথা হচ্ছে ভালো থাকা, ভালো খাওয়া, বেকারত্ব দূরীকরণ। এই যে দুর্নীতি করে মানুষ কি জন্য? ভালো থাকা, ভালো খাওয়ার জন্য। কিন্তু যদি তারা দিন শেষে ভালো থাকতে পারে না, রাজনীতি করে কি কল্যাণ রাষ্ট্র, ইসলাম, সমাজতন্ত্র, এগুলো কি জন্যে? যে না এতেই মানুষ ভালো থাকবে, এক একজন এক একটা থিওরি। ডেমোক্রেসি, গণতন্ত্র কি জন্য? যে এতেই মানুষ ভালো থাকবে। ব্যবসা বাণিজ্য সব কিছুর মূল হচ্ছে ভালো থাকা, ভালো খাওয়া। আরো খাসভাবে বললে সবার উপরে টাকা, ভালো ইনকাম করা, আর এটা হালালভাবে, অন্যের ক্ষতি না করে সাস্টেনেবলি আপনি যদি করতে পারেন, এর মধ্যেই কল্যাণ। এই তো, এর বাইরে কোনো রাজনীতি আছে? যারা জানেন না, যারা বুঝেন না, আপনাদের অবগতির জন্য এটাই জানেন, রাজনীতি মূলত এইটাই। সেই ক্ষেত্রে প্রফেসর ইউনুস সরাসরি রুটি রুজি কেন্দ্রিক যে সিদ্ধান্ত নিয়েছে, 14 মাসের মধ্যে সবচাইতে বড় সিদ্ধান্ত, এবং এটার বিরাট ইম্প্যাক্ট রাজনীতিতে পড়বে। এবং এত বড় সিদ্ধান্ত এমনি এমনি সরকার নিয়েছে বলে আমি মনে করি না, নিঃসন্দেহে কোনো ইন্টেনশন আছে।
খবর, নতুন পে স্কেলে দ্বিগুণ হতে পারে মূল বেতন। মানে সরকার, এই সরকারই পরবর্তী নির্বাচিত, এই সরকারই নির্বাচনের আগেই, সম্ভাব্য নির্বাচনের আগেই নতুন পে স্কেল কার্যকর করবে, এটা ফাইনাল। এই জন্য ভারত থেকে শুরু করে আরো অনেক উন্নত দেশের বেতন কাঠামো পর্যালোচনা করেছে, কমিশন গঠন করা হয়েছিল, তার সিদ্ধান্ত ফাইনাল করেছে। মূল বেতন যদি দ্বিগুণ হয়, অনেকের বেতন প্রায় 2.5 গুণ পর্যন্ত বেড়ে যাবে, কারো বেতন 3 গুণ বেড়ে যাবে। আজকে আপনি যে বেতন পান, আর যার বেতন আজকে বাংলাদেশে 30,000, তার বেতন হবে 65,000, 70,000। কারো বেতন দ্বিগুণ হয়ে যাওয়া, এটা বিরাট কিছু। এখন এই যে বেতন দ্বিগুণ করে দেয়া, 3 গুণ করে দেয়া, এটা এমনি এমনি করে দেন, এটা অনেক টাকার বিষয়। এর চাইতে বড় প্রজেক্ট নাই। প্রত্যেক মাসে আপনি টোটাল সরকারি কর্মকর্তা কর্মচারী এবং বেসরকারিরাও এটার অনুপাতে বাড়াতে বাধ্য হবে, এমপিওভুক্ত শিক্ষক থেকে শুরু করে সবার, এবং সব বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। এখন তো আন্দোলনের যুগ, সরকারি বেতন বাড়ালে বেসরকারি প্রতিষ্ঠানগুলো বেতন বাড়াতে ওই অনুপাতে বাধ্য হবে, নইলে সব কোম্পানি লকডাউন করে দিবে, তালা মেরে দিবে। গার্মেন্টসের শ্রমিকদের বেতন বাড়াতে বাধ্য হবে, সরকারি বেতন বাড়ানোর পরের দিন আন্দোলন শুরু হবে। তার মানে বাংলাদেশে একটা নতুন বাংলাদেশ, বাংলাদেশ 2.0-র একটা বড় উপহার হতে যাচ্ছে এই বেতন, সবার বেতন বাড়বে। আমি শুধু সরকারি কর্মকর্তাদের বলছি, সবার বেতন বাড়াতে বাধ্য। এটা নতুন বাংলাদেশ 2.0, দ্বিগুণ। হাসিনার আমলে কষ্ট করে চলতেন, এখন আপনি আরামে চলবেন। উৎপাদনশীলতা বাড়বে, গতিশীলতা বাড়বে, এফিসিয়েন্সি বাড়বে বেতন বাড়ালে, দুর্নীতি কমবে, ডেফিনেটলি বেতন বাড়ালে দুর্নীতি কমে। এবং এই বেতন বাড়িয়ে কি সরকার আঙ্গুল চুষবে? না। বেতন বাড়ালাম, এখন উল্টাপাল্টা করবা, একদম টাকা পয়সা মারবা, দুর্নীতি করবা, ঘুষ খাবা, একদম চাকরি শেষ। এটা একটা উদ্দেশ্য। আবার সরকার আরো পরিকল্পনা, এই সরকারের নির্বাচনের আগে বেকারত্ব দূরীকরণে একটা মহা প্রজেক্ট সরকার নিতে পারে। এখন এই যে পে স্কেল কার্যকর হবে, এটার একটা দিক হচ্ছে যে স্বাভাবিকভাবে বেতন 2 গুণ 3 গুণ হলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা এই সরকার যা বলবে সামিয়ে নাও তা না, কে আওয়ামী লীগ আর কে বিএনপি আর কে জামাত, আমরা ইউনুস করি। তখন সরকারি কর্মকর্তা কর্মচারীরা বলবে আমরা ইউনুস করি। ইউনুসের চাইতে ভালো কেউ আছে? 30,000 টাকা বেতন 70,000 টাকা বানিয়ে দিয়েছে, এর চাইতে ভালো কেউ আছে? ওই সরকারি কর্মকর্তা কর্মচারী যখন বাসায় যাবে রাতে, এর স্ত্রী বলবে যে ইউনুসের বিরুদ্ধে কোনোদিন ভুলেও একটা কথা বলবে না, আগে বেতন পাইতে 30,000, এখন বা 70,000। কে দিয়েছে? ইউনুস সরকার দিয়েছে। অর্থাৎ ইউনুসকে ক্ষমতায় রাখার জন্য কি করা যায় করো।
এখন অতীতে নির্বাচনের আগে বা পরবর্তীতে ক্ষমতা আসতে বিএনপি, আওয়ামী লীগ যখনই পে স্কেল ঘোষণা করেছে, নির্বাচনের আগে আগে এটা করেছে, সরকারি কর্মকর্তাদের পকেটে রাখতে পেরেছে। এবং ইতিহাস বলে এটাই, এই পে স্কেল ঘোষণা করার ফলে ওই সরকারের দালালি করেছে সরকারি কর্মকর্তারা এবং পরবর্তীতে তারা কারচুপি করে ক্ষমতায় টিকে গেছে। হাসিনার যে ফেসিবাদ এইভাবেই কিন্তু টিকে ছিল। হাসিনার ফেসিবাদ টিকে থাকার একটা ইনস্ট্রুমেন্ট ছিল এটা। অতএব পে স্কেল এমনি এমনি দেয় না। ইউনূস সরকার কি একদম এমনি এমনি দিছে? না, আমি মনে করি না। এত রাজনীতি এত সরল না, বা এত দুধের দোয়া কেউ না। তাহলে ইউনূস সরকার এই পে স্কেল দিচ্ছে, তার পেছনে একটা ইন্টেনশন হচ্ছে তাদের ক্ষমতা দীর্ঘায়িত হতে পারে। যেহেতু জুলাই সনদ বা নানান বিষয়ে ঐক্যমত হচ্ছে না সোফার, জটিলতা হতে পারে। আমরা আশাবাদী সরকার বাস্তবায়ন করবে। এখন সরকার যদি বাস্তবায়ন করে রাজনৈতিক দল ঐক্যমত ছাড়াই, তাহলে নির্বাচনটাও সরকার নিজেদের মতো করে দিবে। এবং সংস্কার এটা জনগণের প্রত্যাশা। সব মিলিয়ে এই পরিস্থিতিতে বিএনপির একটা অংশ অলরেডি নির্বাচন চায় না, কারণ এখন নির্বাচন হলে জামাত ক্ষমতায় আসবে, ডাকসুর মাধ্যমে প্রমাণিত হয়েছে। অতএব অনেকেই নির্বাচন চাইবে না, যার ফলে সরকার বাধ্য হতে পারে নির্বাচন স্থগিত করতে। আর নির্বাচন স্থগিত করলে 2 মাস পর 6 দিন পর নির্বাচন না, নির্বাচন দিল্লি দূর। তো ক্ষমতায় টিকে থাকতে হবে সরকারকে, আর টিকে থাকতে হলে এই পে স্কেল তখন সরকারের জন্য নিরাপদ রাস্তা তৈরি করবে টিকে থাকার। আমি যথেষ্ট আত্মবিশ্বাসের সাথে ধারণা করছি এই পে স্কেলের ফলে ড.ইউনুস সরকারের ক্ষমতা প্রলম্বিত হতে পারে। এবং অনেকেই বলবে, অনেকে স্লোগান দিবে, সরকারি কর্মকর্তারা ফুললি কোঅপারেট করবে, ইরেসপেক্টিভ অফ পলিটিক্যাল বিলিফস, যারা we do Yunus, we support Yunus. সরকারি ও স্বায়ত্তশাসিত কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো নির্ধারণের জন্য এক দশক পর জাতীয় বেতন কাঠামো কমিশন গঠিত হয়েছে। এক দশক পর, ওটা অনেক দিন পর। আর এত বড় একটা ঘটনা বাংলাদেশের ইতিহাস সবচেয়ে বড় সিদ্ধান্তগুলোর মধ্যে, সবচেয়ে বড় মেগা প্রজেক্টগুলোর মধ্যে একটা প্রজেক্ট এই পে স্কেল। আর এটা এমনি এমনি করে ক্ষমতা থেকে চলে যাবে, এত সরল রাজনীতি, এত ভালো ইউনূসকে আমিও মনে করি না। কমিশন ইতিমধ্যে কার্যক্রম শুরু করেছে এবং আগামী 6 মাসের মধ্যে নতুন পে স্কেলের সুপারিশ করার কথা রয়েছে। মানে এটা ওই জানুয়ারি বা নির্বাচন যখন স্থগিত করার একটা প্রয়োজন হবে তখনই এটা কার্যকর করে দেবে। মতামত শেষ পর্যন্ত নির্ধারণ করা হয়েছে 15 অক্টোবর। এরপরে কমিশন বিভিন্ন স্টেক হোল্ডারের সঙ্গে মত বিনিময় করবে। নতুন কমিশনের এক সদস্যের নাম প্রকাশ না করার শর্তে গণমাধ্যমকে জানান, 10 বছর পর কমিশন গঠিত হয়েছে। এই সময়কালে মূল্যস্ফীতি অনেক বেড়েছে, তাই সংশ্লিষ্টদের চাহিদাও বেড়েছে। নতুন সুপারিশ প্রণয়নে মূল্যস্ফীতি বিবেচনা নেওয়া হবে যাতে মানুষ খুশি হয়। প্রথম থেকে 20তম গ্রেড, এখন দেখেন ওই 6 মাসের মূল্য আবার ঝুলানো হয়েছে, মানে নির্বাচন পার হয়ে যেতে পারে, কিন্তু তার আগে হওয়ার সম্ভাবনা বেশি, আমরা যেটা জানি। তো এটার একটা কারণ আছে। অনেকে বলবে যে না, ইউনূস আর কিছুদিন থাকুক, পে স্কেলটা কার্যকর করে দিয়ে যাক। নির্বাচিত সরকারকে কেউ বিশ্বাস করে না, ক্ষমতায় থাকার একটা প্রক্রিয়া হতে পারে এটা।